এমনি আপনি ধরতে পারবেন না, যদি এই পোলার কাছে বিয়ে বহেন তাহলে পরে ওই পোলারে আপনি ধরতে পারবেন। আপনি আমার কথাটা ভেবে দেখেন, যদি ই হন তাহলে আমি কথা বলি ওদের সাথে।
তা বুদ্ধিটা খারাপ কর নাই, সংসার করে খাইতেছে, এগুলো নাকি বিয়ে বমু অর্থ বাতে আর লাগবো না, সমস্যা না, আমি তাই করুন, আপনারা যেটা ভালো মনে করেন তাই করেন। আইসি আইসি আর যাবো না।
লোক আমরা আজ চলে এসেছি এই বাড়িতে। এই বাড়িতে নাকি একটা মহিলা চলে আসছে, অনেকদিন প্রেম প্রীতি করার পর এখানে চলে আসছে। দেখো সব লোক আমার সাথে থাকো, দেখো অনেক লোকের ভিড়, আর এর মধ্যে এই মহিলা চলে আসছে। আমরা যাচ্ছি, কথা বলবো সবার সাথে। এই তো যাচ্ছি দেখি। এই এই আফা, এই যে এদিকে তাকান, কি কি সমস্যা আপনার?
বলেন।
আপনি এখানে এইভাবে বসে রয়েছেন কেন?
আমার লগে প্রেম করছে বুঝছেন, এই যে লাবু পাঁচ বছর ধরে, এখন আমার বিয়া করবা চাইতেছে না।
হ্যাঁ,
আর আমি তো প্রেম করছি একবার এবা এবা না, সংসার করে খামো বিয়া বমু দেখাইতো, এখন আমার চিনে না,
লাভ প্রেম করছে তাই এই এই বাড়িতে এই বাড়িতে আপনি চিনলেন কেমনে? এই বাড়ির লোক
চিনলাম না, মানুষের কাছে জিজ্ঞাসা জিজ্ঞাইতে আইছি বুঝছেন, মানুষের রাস্তা থেকে কইছে যে লাবু বাড়ি কোনটা, কই ও যে জানি যে সামনে, জিগাইতে জিগাইতে তারপর আইছি। এখানে যে ঘর মুখে দুনিয়া ছিলে ছিলে করে ডাক করেছে, একটা লোক বেড়ায় না,
তাই এই বাড়িতে তো একটা লোকজনও দেখি না, বাড়ি ঘর একবারে ফাঁকা, বাড়ির লোকজন কই গেছে সব?
আমিও তো পাইতেছি না।
আপনি কতক্ষণ ধরে বসেছেন? কালকে নাকি আসছেন?
কালকে আইছে না মানে এই কতক্ষণ বইয়া থেকে কথাবার্তা কয়ে গেছে, একটা লোক আহে নাই। পরে যে আমাদের এনে আবার এলাকায় এক মেয়ে বিয়ে হয়েছে, এই তাকে বেড়তে আসলাম, আবার আইছি।
সকালে বসেছেন?
হ্যাঁ
ও, তাহলে তো ঘটনা খুবই খারাপ দেখা যায়। তাহলে কি ওই ছেলের আপনার সাথে যে প্রেম করছে তার কোনো প্রমাণ টমাণ আছে আপনার কাছে?
প্রমাণ আছে নাকি দেখেন ভাই, মেলা ছবি আছে তার নগে আমার, দেখেন আপনারা চিনেন, আপনার এলাকার বলে আপনি চিনবেন না, এই যে দেখেন কত ছবি আমার কাছে।
ও আচ্ছা, এই বাড়িতে কেউ আছে কি?
কি জানি আমি তো কোন সুন্দর ডাক নিছি, কেউ তো বেড়ায় না।
এ বাড়িতে কেউ আছে? দেখি ঘরে কেরা বাইরে আছেন দেখি।
আমি ভাই
কেরা বাইরে দেখি, কেরা তুমি? এ নাও সামনে আও,
চিন্তা করছেন আমি ডাক নিছি কেউ আহে না, আপনি ডাক দিছেন আইছে।
বসো এনে, এখানে বস, সামনে বসো। বাড়িতে আর কোনো লোকজন নাই?
আলোচনা বাড়িতে বেড়াতে।
কই গেছে সবাই? বেড়াইতে গেছে।
হুম,
তাই যে এই মহিলা যে তোমাকে বাড়িতে বইছে, তাই মহিলার চিনো?
মূলত তিনি না।
চিনো না?
হুম,
তাই মহিলা বলে কালকে ভাইসাল তোমার ভাই কি লাগে, লাভু কি লাগে?
যাবো ভাই হয়
কি বা ভাই, বড় ভাই না ছোট ভাই?
বড় ভাই।
বড় ভাই।
হুম,
তা লাভু কি বিয়া শাদী করছে?
হয় যাবো বেড়াতে যেতেছে।
কি কয় আর আমার কয় বিয়া টিয়া করি নাই, কোনে বিয়া করলো, কো বউ কত, আমি তো বউ দেখি না।
ও, ও মনে হয় ঢাকা থাকে না লাভু, আমি তো চিনি, একটু বড় পরিচয় আছে আমার আগে থেকেই।
হ্যাঁ, দাদা সাথে।
আর বউ বলে আবার তো গার্মেন্টস, হ্যাঁ
ঢাকা বউ নেই থাকে।
হুম, গার্মেন্টসে চাকরি করে।
গার্মেন্টসে চাকরি করে সেটাই জানি, কিন্তু আমি
চিন্তা করেন, আমার লগে পাঁচ বছর প্রেম করলো, আমার বিয়া না করে আরেকটা বিয়া করছে।
ওরা তো দুজনে গার্মেন্টস চাকরি করে, তাই না?
হুম।
তাহলে তুই তুই তো বিয়া শাদী করস নাই, আপনি যে প্রেম করলেন তাই একটু দেখে শুনে প্রেম করবেন না?
না।
ভাই আমারে সব সময় কইছে যে আমার কোনো বউ নাই, একমাত্র বউ তুমি হইবা, ঠিক আছে? বিশ্বাস করো না, আমাকে ব্যক্ত খোঁজ নিও। এই যে দেখেন, এই যে এনে বললাম যে বিয়া করছে, দেখছেন কিরম চিটার, কার লগে প্রেম করছি।
আপনি শুনেন, আপনি যে হয়েছে না,
আমার অনেক টাকা পয়সা নিছে, গয়নাগাটি নিছে, দেখছেন? তাহলে এরম কাম করছে।
হুম।
আমার টাকা পয়সা নিয়ে গয়নাগাটি নিয়ে ও আরো খালি সংসার করতেছে।
কত কত টাকা দিচ্ছেন আপনি এই পর্যন্ত হারে?
তার তিন চার লাখ হবো,
তিন চার লাখ। আপনি কি করেন?
পাঁচ ভরি গয়না নিছে আমার।
আপনি কি করেন? কি কোনো কর্ম করেন?
হ্যাঁ, আমিও গার্মেন্টসে সুপারভাইজার আর কাজ চাকরি করি।
সুপারভাইজার।
হ্যাঁ
আর ওই লাবু কি করতো? লাবু কি ছিল, অপারেটর ছিল নাকি ও?
হ্যাঁ, লাভ ও তো আমার আমার মতন একই ও চাকরি করছে পাশাপাশি।
ও আচ্ছা, যাই হোক, আপনি যে কাম করছেন এই কামটা ঠিক করেন নাই, কিন্তু আপনি হলো দেখে শুনে প্রেম করবেন না। প্রেম তো করে বইছেন আজ এক।
আমি আর চিন্তা করছেন, আমি কাম টাম করে কত টাকা পয়সা জড়ো করছি, করছি তার নাকি সংসার করবো, আর হে আমার টাকা পয়সা নিয়ে গয়নাগাটি নিয়ে আর মেয়ের নাকি সংসার করে খাইতেছে। আমি কিছুতেই ছাড়ব না আপনার ভাইয়ে, কিছুতেই ছাড়ব না। আমার ঠিকানা দেওয়া লাগবো, ও কোন জায়গা থাকে আমার ঠিকানা দেন।
ও তো মনে হইতেছে একটু মানসিকভাবে মনে হয় একটু ই আছে।
আপনি জানেন না আপনার ভাই কোনে থাকে? আমার ঠিকানা দেবেন না? মোবাইল নাম্বার কর, আগে মোবাইল যেটা চালাই যেটা বন্ধ করে দিছে। অবশ্যই আপনি ভাই যদি থাকেন আপনার কোনো যোগাযোগ হয়, আপনি নাম্বার দেন, আমি ওর বাই করুম খুঁজে, নাহলে আমি ওর নামে মামলা করুম।
ঘটনা হলো আপনি শুনেন, ওর ওর সাথে যতই চিল্লাচিল্লি করেন ওর নামে মামলা করলে লাভ নাই। এখন আপনার একটা বুদ্ধি আছে জিতানোর মতো। ঘটনা হলো যে আপনি ওর বাইরে পাবেন না, ওর বাইরে তো যেহেতু বিয়ে শাদী করছে, এক কাজ করেন, আপনি এই যে এই পোলাটা বিয়ে করে নাই, আপনি চাইলে এই পোলার কাছে বিয়ে বয়ে ওর বাইরে শিক্ষা দিতে পারেন।
না, আমার আপনাকে বিয়ে বিয়ে আমার শিক্ষা দেন না বুকে নিকে, আমি ওর শিক্ষা দেবো।
ওরা তো এমনি আপনি ধরতে পারবেন না, যদি এই পোলার কাছে বিয়ে বহেন তাহলে পরে ওই পোলারে আপনি ধরতে পারবেন। আপনি আমার কথাটা ভেবে দেখেন, যদি ই হন তাহলে আমি কথা বলি ওদের সাথে।
তা বুদ্ধিটা খারাপ কর নাই, সংসার করে খাইতেছে, এগুলো নাকি বিয়ে বমু, ওর তো বাতে আর লাগবো না, সমস্যা না, আমি তাই করুম, আপনারা যেটা ভালো মনে করেন তাই করেন। আইসি আইসি আর যাবো না।
আচ্ছা ঠিক আছে। এই তোমার নাম কি?
আমার নাম ভুবন।
ভুবন।
হুম।
তাহলে এক কাজ করো, তুমি এলো যে এই যে ওনার একটু ভিতরে নিয়ে যাও ঘরের, হ্যাঁ আমি এলো ব্যবস্থা করতেছি, আর তোমার বাইরেও আনতেছি, তোমার আব্বা মারে ফোন করতেছি, দেখি যেহেতু আয়া পড়ছে, আর এটা যদি ই হয় তাহলে তোমরা আরো বেজালে পড়বা। যাও ঘরে নিয়ে যাও, যান ওর সাথে ঘরে যান, যাও যাও ঘরে নিয়ে যাও, যান আপনার ওর সাথে ঘরে যান।
আচ্ছা ভাই যামু।
হ্যাঁ হ্যাঁ যান, আমি একটা ব্যবস্থা করতেছি আপনাকে।
আচ্ছা ঠিক আছে ভাই, একটা ব্যবস্থা করেন।